বর্তমান যুগ, সময়, সমাজ, শারীরিক ও মানসিক পরিস্থিতি সকল দিক বিবেচনায় আমরা অনেকেই ফাস্টফুডকে আমাদের দৈনিক খাদ্য তালিকার একটি অংশ হিসেবে বেছে নিয়েছি। আপাতদৃষ্টিতে স্মার্ট এই খাবারগুলো আমাদের শরীরের জন্য বয়ে নিয়ে আসছে নানা রকম ক্ষতিকর প্রভাব। আসুন প্রথমেই জেনে নিই ফাস্ট ফুড আসলে কি। ফাস্ট কথা থেকেই আমরা বুঝতে পারি যে সকল খাবার তৈরিতে খুব কম সময় লাগে, এমনকি খাবারটি গ্রহণ করতেও বেশ কম সময় প্রয়োজন হয়। অফিসে কাজের ফাঁকে, পড়াশোনার মাঝখানে, হাঁটতে হাঁটতে, টেলিফোনে কথা বলতে বলতে প্রায়শই আমরা একটি গোটা বার্গার অথবা চিকেন ফ্রাই বা বেশ কিছু নাগেট খেয়ে ফেলতে পারি। তা থেকে 5 থেকে 7 মিনিটের ভেতরে আমাদের শরীর পেয়ে যায় প্রায় 300 থেকে 400 কিলো ক্যালোরি। আসলে এই ফাস্ট শব্দটার মধ্যেই রয়েছে যত গোলমাল। দ্রুত কোনো কিছু অর্জন যেমন অমঙ্গলজনক, তেমনি ক্ষুধা নিবারণের জন্য এই দ্রুততম উপায় যথাসম্ভব বর্জনীয়। আমাদের পরিপাক প্রক্রিয়া একটি বেশ জটিল এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া। একটি বার্গার বা চিকেন ফ্রাই খেতে আমাদের খুব বেশি হলে 5 থেকে 7 মিনিট সময় লাগে, অথচ ভাত, মাছ, সবজি সবকিছু সমন্বয়ে একটি কমপ্লিট বাঙালি মিল শেষ করতে কম না হলেও লেগে যায় 20 থেকে 25 মিনিট। নিজেরাই বুঝতে পারবেন এত অল্প সময়ের মধ্যে যখন শরীর একটি হিউজ অ্যামাউন্ট অফ ক্যালোরি গ্রহণ করছে, তখন বেশিরভাগ ক্ষেত্রেই এর শর্করা জাতীয় অংশটুকু যদিও বা কিছুটা হজম হয়, বাকি ম্যাক্সিমাম ফ্যাট এবং প্রোটিনই রয়ে যায় আনডাইজেস্টেড। এই কারণে অতিরিক্ত ফাস্টফুড খেলে দেখা দেয় নানা রকম জটিলতা, যেমন স্থূলতা, অযথা মোটা হয়ে যাওয়া, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরলের মাত্রা বেশি। বার্গার, স্যান্ডউইচ, রোল, প্যাটিস ইত্যাদি বেশিরভাগ খাবারেই ব্যবহার করা হয় পরিশোধিত আটা, অর্থাৎ সাদা আটা, যার থেকে ভাত জাতীয় খাবার অনেক বেশি নিরাপদ। ফাস্টফুডের আরেকটি অপকারী দিক হলো এতে ব্যবহৃত বিভিন্ন উপাদান, যেমন টেস্টিং সল্ট, অতিরিক্ত মাত্রায় চর্বি জাতীয় খাবার, বাটার, মেয়োনেজ, ট্রান্সফ্যাট তার মধ্যে অন্যতম। এছাড়া অনেক সময় দেখা যায় যে বেশ কিছু বেকারি প্রোডাক্ট তৈরি হয় অস্বাস্থ্যকর পরিবেশে।